বা ছয়টি নিদর্শন দেখলে বুঝবেন আপনার জীবন আপনার জীবন সঙ্গিনী পরকিয়ার মতো গুনাহে আসক্ত বা পরকীয়ার মতো এই জঘন্যতম পাপে নিমজ্জিত রয়েছে এটা বোঝার জন্য আমরা ছয়টি বিষয় লক্ষ্য রাখবো যদি বলেন কয়টি সয় ছয়টি বিষয় পরকিয়ায় লিপ্ত থাকার মোট ছয়টি নিদর্শন রয়েছে কোনো পুরুষ কি পরকিয়া লিপ্ত আছে কিনা কিংবা কোনো নারী পরকিয়ায় লিপ্ত আছে কিনা এটা বোঝার আমার রিসার্চ অনুযায়ী ছয়টা আমি বলবো বাকি অনেকগুলো হতে পারে তিনটি লক্ষণ আমি বলবো লজিকলি এবং তিনটি লক্ষণ বলবো হাদিস থেকে যেটা রসুল এ করিম সাল আলী ওয়াসাল্লাম শাস্তি শুরু বর্ণনা করেছেন তাহলে মোট কয়টি কারণ আমরা শুনবো আছে ছয়টি মাসা আল্লাহ দেখেন পরকীয়া হচ্ছে একটি জঘন্যতম পাপ এটা বিশাল বড় একটি কবিরা গোনা কোণানের ভিতরে আল্লাহ আলা বলেছেন ওলা তকর মুস জিনা ইন নাহু কান ফাহেসা ওয়াসা বিলাহ আলহাত বলছেন জেনার আশেপাশে তোমরা এসো না অর্থাৎ যেই কাজ তোমাকে জেনার দিকে নিতে পারে বা জেনার দিকে অ্যাট্রাক্টিভ করতে পারে এমন কোনো কাজে মমিন কখনো পা বাড়াতে পারবে এটা আল্লাহ তাআলার আদেশ এবার হাদিসে আসেন রসুল ক্যারিং সাল আলী ওসাল্লাম বলেছেন যে ব্যক্তি পরকিয়ার মতো এই গুনাহে আসক্ত হয়ে যাবে তার জন্য তিনটি শাস্তি অপেক্ষা করছে এক নাম্বার ইন দ্য ডে অফ জাজমেন্ট কে কঠিন ময়দানে আল্লাহ তাআলা তার উপরে অসন্তুষ্ট থাকবেন নাম্বার ওয়ান দুই নাম্বার তার যে হিসাবটা হবে তার হিসাবটা হবে বড্ড কঠিন আর যার হিসাব আল্লাহ নিবে

যে পরকে আসক্ত মনে করেন আপনি বিয়ে করেছেন আপনার ওয়াইফ আছে যদি আপনার ওয়াইফ সবসময় আপনার স্কেডুলগুলোকে ফলো করে যে আপনি বাসায় কখন আসবেন কখন যাবেন সব সবসময় বিরক্ত করে যে তুমি কখন আসবা হ্যাঁ কটার সময় আসবা কোন সময় আসবা এই যে আপনার সময় সম্পর্কে এত খেয়াল হঠাৎ করে যদি এরকম হয় অলওয়েজ আপনার আসার সময় সে জিজ্ঞেস করে যে বাসায় কখন আসবা আমি ওখানে যাচ্ছি সেখানে যাচ্ছি এই যে এই যে প্রথম নিদর্শনটা আপনার টাইম সে খুব বেশি ফলো করে এটা পরকিয়ায় আসক্ত হওয়ার একটা নিদর্শন আমরা বলতে পারি কারণ যখন একজন মেয়ে কিংবা একজন পুরুষ পরকে আসক্ত হয়ে যায় তখন সে তার সঙ্গে যে লাইফ পার্টনার আছে তার টাইম সে খুব মেনটেন করে কারণ দেখা যাচ্ছে যে সে যদি বাসার বাইরে যায় সে আগে মিট করবে কথা কথা ফর এক্সাম্পল বলছে অথবা কারোর সাথে কথা বলবে সো আপনি দেখবেন যখনই সে আপনার সময়কে খুব ফলো করছে কখন আপনি আসবেন কখন আপনি যাবেন বারবার ফোন দিচ্ছে কখন তুমি এটা যে অলওয়েজ পরকীয় নিদর্শন তা কিন্তু নয় বাকি এটা একটা বেসিক হতে একটি সাইন পারে আপনার হয়তো বা জীবন সঙ্গিনী পরোকে আসক্ত আছে এটা এক নম্বর কারণ দুই নাম্বার যে কারণটা সেটা হচ্ছে যদি আপনার জীবন সঙ্গিনী হঠাৎ করেই এটাকে কি বলতে পারি বিউটি সচেতনতা হঠাৎ করে খুব রূপের যত্ন কোনোদিনও সাজে না গুজে না সময় নর্মাল থাকে কিন্তু হঠাৎ করে দেখা যাচ্ছে তার ভিতরে একটা পরিবর্তন অলওয়েজ সাজে গুজে মেকআপ শাড়ি গহনা অলওয়েজ ছবি তোলা কিন্তু আগে কিন্তু সেরকম ছিল না আর সেদিন স্বাস্থ্য সেটা আপনার জন্য না আপনার নাই তো এই যে হঠাৎ বিউটি সচেতনতা এটা পরকীয় আসক্ত হওয়ার বড় একটা নমুনা তবে সাজে বলে যে পরকে করবে তা কিন্তু না আমি জাস্ট একটা নিদর্শন হিসেবে এটা বললাম যে হঠাৎ করে যদি এরকম সাজা বোঝা শুরু করে দেয় কিন্তু আপনার নাই কোনো আকর্ষণ নাই কোনো আগ্রহ নাই এটা একটা বিষয়ে লিপ্ত থাকতে পারে দুই নাম্বার তিন হচ্ছে যেটি খুবই মারাত্মক সেটি হচ্ছে এই যে বর্তমানে ফেসবুক আসার পরে বা মেসেঞ্জার এগুলো আসার পরে বেশিরভাগ নারী বেশিরভাগ পুরুষ পরকে লিপ্ত হয়ে গিয়েছে সো আপনি যদি দেখেন যে আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ড মেয়েদেরকে বলছি সারাক্ষণ আপনার সামনে চ্যাটিং করছে সারাদিন ফোনে কথা বলছে এটা কিন্তু বড় একটা নমুনা হয়তো হয়তোবা সে পরকে আসক্ত হতে পারে কারণ কার সঙ্গে কথা বলছে আপনি তার লাইফে আপনি তো কেউ নাই সারাদিন কার সঙ্গে চ্যাটিং করেছে সারাদিন কার ফোনে আলাপ করেছে সো এটা হচ্ছে বড় একটা নমুনা যে হয়তোবা সে পরকে আর মতো এই বাজে গুনাহে লিপ্ত আছে আর সকলকে এই গুনাহ থেকে হেফাজত করুক সকলেই আমরা পড়ি আমিন এটা হচ্ছে লজিক্যাল ইন্টারভিউজন এবার আসেন হাদিস থেকে আমরা শুনি বাইহাকির হাদিস রসুল করিম সাল আলী ওসাল্লাম বলেছেন বাই হাকির পাঁচশো নম্বর হাদিস যখন কোন ব্যক্তি পরকিয়ায় লিপ্ত হয় দুনিয়াতে আল্লাহ তাল তাকে শাস্তি হিসেবে তিনটা জিনিস দেয় যদি বলেন কয়টা জিনিস তিনটা বিষয় তার সঙ্গে ঘটে এক নাম্বার তার চেহারের যে উজ্জ্বলতা মানে বিউনেস তার যে উজ্জ্বলতা তার যে সৌন্দর্য এটা হারায় যায় এটা শুধুমাত্র পরকিয়া না যে কোনো গুণা যখন আপনি করবেন তো এই গুনাহের একটা ব্যাড ইফেক্ট হচ্ছে আপনার চেহারা নূর হারায় যাবে শুধু পরকিয়া বলে কথা নয় মাস্টারবেশন হতে পারে হারাম কোনো রিলেশন হতে পারে অথবা অন্য কোনো হারাম যে কোনো কাজ হতে পারে যখন মানুষ কোনো হারামে লিপ্ত হয়ে যায় তার চেহারার যে নূর যে উজ্জ্বলতা যে মানুষের ভালো মানুষের নিদর্শন এটা হারায় যায় এটা এক নাম্বার যদি দেখেন যে

এটা একটা বড় নিদর্শন ঘটে এটা শাস্তি ঘটে এটা যে রিজিকে কোনো বরকত থাকে না দুই নাম্বার তিন নাম্বার হচ্ছে তার হায়াত বা তার আয়ু কমে যায় হায়াতে যেটা বরকত থাকে না আমাদের এই বরকতটা কমে যায় কেউ যদি পরকিয়া করে তার বরকত কমে যায় আয়ুটা কমে যায় এটা হচ্ছে তিনটি শাস্তি এবং তিনটি লক্ষণ আপনি বলতে পারেন তো আল্লাহ তালা এই পরকিয়ার মতো জঘন্যতম অপরাধ থেকে আমাদেরকে সকলকে হেফাজত করবে আপনারা সকলেই পড়েন আমিন